টাকা দিয়ে 21শে জুলাইয়ের সভা ভরানোর স্বীকারোক্তি তো আগেই প্রকাশ্যে চলে এসেছিল। এবার একুশের সভায় বাসেই যেভাবে টাকা বিলি চলছে, সেটা একের পর এক সেই ছবিগুলো ভাইরাল যখন হচ্ছে তখন বোঝা যাচ্ছে যে এই 21শে জুলাইয়ে যেখানে তৃণমূলের তরফ থেকে বলা হয় শহীদ দিবস, সেখানে এই শহীদ স্মরণে যাদেরকে আনা হচ্ছে তাদের আসলে কি চাই।
ফলাও করে রাজ্য জুড়ে 21শে জুলাইয়ের কর্মসূচির প্রচার করেছিল রাজ্যের শাসক তৃণমূল। বিভিন্ন জেলা থেকে বাস, ট্রেন ভরে কর্মী সমর্থকদের নিয়ে এসেছিল, কিন্তু সেই কর্মীদের কেউ মেতেছিল পিকনিকে, কেউ রাস্তার পাশেই বসিয়েছিল মদের আসর। এবার আরও এক ছবি ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। উত্তর 24 পরগনার দত্তপুকুরের অন্তর্গত কাশিমপুরের তৃণমূল সমর্থকদের ছবি ভাইরাল। ভাইরাল সেই ভিডিওতে দেখা যাচ্ছে বাসের মধ্যেই চলছে দেদার টাকা বিলি। 21 নিয়ে কখনো তৃণমূল নেতার মাল পাবেন মন্তব্য, কখনো টাকা নিয়ে সভা ভরানোর স্বীকারোক্তি। এবার টাকা বিলির ভিডিও ভাইরাল। তারপরেও সাফাই দিতে ছাড়েনি কাশিমপুরের তৃণমূলের অঞ্চল সভাপতি।
এমন কোন কাশিমপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেস কর্মীদের অভাব পড়েনি যে কাউকে টাকা দিয়ে ধর্মতলায় নিয়ে যেতে হবে। আমাদের প্রচুর বাস, প্রচুর টোটো, প্রচুর অটো, প্রচুর প্রাইভেট কার গেছে। অনেক মানুষ আমাদেরকে উল্টে খিস্তি গালাগালি করছে যে আমরা যাবো, যেতে পারলাম না, তোমরা ব্যবস্থা করতে পারো না।
প্রলোভন দেখিয়ে লোক ভরানোই তৃণমূলের স্বভাব, কটাক্ষ বিরোধীদের।
পঞ্চায়েতে ভিসিডি ও ভিআরপি টিম, তারা সরকারি কর্মরত, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে যে আপনারা যদি 21শে জুলাই না যান আপনাদের কাজটা খেয়ে নেওয়া হবে। কেউ টোটো চালায়, কেউ অটো চালায়, তাদেরকে টাকা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে যে আপনার যে রোজ আজকে বাতিল হচ্ছে সেই রোজের জন্য আমরা টাকাটা দিচ্ছি, আপনারা চলেন।
মানে মানুষ স্বেচ্ছায় যাচ্ছে না, জোর করে শাসক দল ভয় ভীতি দেখিয়ে নিয়ে যাচ্ছে এবং অর্থের বিনিময়ে নিয়ে যাচ্ছে। শাসক দলের বর্তমান অবস্থা হচ্ছে একটা কয়েনের মতো, মানে বাজারে আছে কিন্তু চলছে না।
21-এর একছত্র অধিকার হাতছাড়া হয়েছে তৃণমূলের। মঞ্চে মমতার বক্তব্য রাখাকালীনই সভাস্থল ছাড়ার হিড়িক ধরা পড়েছে। এবার টাকার বিনিময়ে লোক আনার ছবিও ভাইরাল। তবে কি তৃণমূলের বিদায় ঘণ্টা বেজে গিয়েছে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।